ক্যাবু কুসুমেঙ্গা সিরা শাড়ি পিন্দিছু ক্যাডে, এমন সিরা শাড়ি পিন্দিছু দেখ জাগা মতন সিরা পেছে।
Oh no!
তুই খালি শাড়ি সিরাই দেখোছো, তলকার কাপড় ছিঁড়ে জিঙ্গা ফানা ফানি জানিস। এই পাড়া মানুষের দেখে নালিয়ে বেড়ায় যা হাঙ্গে ভাই কেলে তো তোকে লয়া কাপড় কিনে দেয়। হায় রে তুই ভালো, মোর ভাতারে সুদ জানিস না রে, ওই মরদ ওই মরদ ক্যাঙ্কা মোর কাপড় কিনে দিবে তাই। যেবেনি অতন্ত্র তেবেনি মোর এক ঢাকে দে, না হলে তো মোর কি শীত গেজি হেলে হিনি। এ বু হয় বু হয় ঠিকই গেছে বু, যেবেনি অতন্ত্র আসলে বেশি হাঙ্গে রং বেরঙের কাপড় কিনতে হয়েছে বু। পাঁচশো টাকার জিনিস পঞ্চাশ টাকাতে কিনা হয় বু, কাটা চোর পাড়াত না থাকলে হয়। সেটাই তো রে সেটাই তো, মানুষ কি আর ওটা বোঝে? চোরাটা পাড়াত থাকলে যে কত উপকার সেটা বুঝবে ওরা। মোর বাড়ি তো এমন জিনিস অতন্ত্র থেকে কিনাবু, এমনকি মোর ভাতারের জাঙ্গাটা পর্যন্ত।
Oh no!
এ বুয়েলা কথা না হয় পাঁচ দিনে বুঝতে তুই দুবড়ে সময় কে হুকরে হুকরে কুটি যাচ্ছ কত। ওই যে ওই যে চোরটা নাই ওটা ঢুরবা পারাছো রে, কুটে গেছে চুরি টুরি করছে না করছে সেই জন্য ঢুরবা পারাছো। এ বু মুই শুননি বু কামত থেকে বলে পদত্যাগ করছে বু, চুরি করা বলে সারে যাচ্ছে। কি হয়েছে চুরি করবে না মানে? তুই চুর, তুই চুরি করবি না কা? হুঁ তুই চুরি না করলে হাঙ্গে তো দিন পথ চলা লাগবে নাকি?
Oh no!
আইদা মোর সাথে যত অতন্ত্রের কাছে যায় এখনই কটা ছায়া বেড়াতে অর্ডার দিয়ে আসুন।
Oh no!
এবু ওইটা দেখবু দেখ চোরের মা কি লয়া কাপড় পিনতে ডট করে বেড়াচ্ছে বু দেখ। ওই শেখ মুখালে যাবা দে ও ডট করামে বার করছু ওই শেখ। কারে ওই ওই মেয়ে তোর ভাতার আক্কেল কি দে, খালি মাগক লয়া কাপড় পিনতালে হয় হাঙ্গে টানে চোখ লজর নাই।
No, no.
এই রং বেরঙের কাপড় পিন্দা জন্য চোর দে ভাতার ধরিস রে, তো মুই পরবি না তুই পরবি। ওই হাঙ্গে লাগে না হাঙ্গে লাগে না, খালি মাগক ঠতালে হয়। মোর তলকার কাপড় সিরা জিঙ্গা ফানা ফানি ওইটা নিয়ে তোর ভাতারের ভূত নাই।
Oh no!
এই মোর ভাতারে ভূত আছে দেখে মুখ রং বেরঙের কাপড় পিনতে হচ্ছে রে, তোর ভাতারে ভূত নাই দেখে তোমরা হাই হুতাশ করে বেড়াচ্ছি। ওই মেয়ে ভাতারে কোন কোনটার মধ্যে ঢুকেছিস যে তাড়াতাড়ি বাইর হবা কয় দেয় শোন, মোর কটা ছায়া বেলা যে অর্ডার লিবে তে বেশি মেতে যামু।
No, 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 no.
এই কোথা হচ্ছে মোর ভাতার রে অর্ডার লিবে, মোর ভাতার একটা জবত গেছে, মোর জন্য আইফোন চুরি করবা গেছে। ওই মোর ছায়া ছিঁড়ে মার্গের কাপড় স্বর্গ তোর চা, তোর জন্য আইফোন চুরি করবা গেছে, আগে মোর ছায়া কোথ থেকে পাবে আনে দে। এই তোরগে ভাতার নাই দে, তোরকে কিনে দে পারে না, মুড়ি ভাতারের পায়ের কাছে আসে ঘুরে বেড়ে বেড়াই। দেখে শুনে ডিপ্লোমা করা সুরত দিয়ে বিয়া হাসি এমনি মনের শখ মিটানোর জন্য খালি কর কি দেখে খালি কেমন যে ওটা মোর লাগবে, তলে মোর ভাতার হাতের মধ্যে চুরি করে এনে দেয়।
<laughs> No, no,
এই ডিপ্লোমা করা হোক আর পিএইচডি করা হোক রে, সেটা বড় কথা লয়, মোর ছায়া যদি না পাও তো বুঝাবো, তপন খুলে লে ছাড়ে দিব দেখিস।
Oh no!
এই এই দেখুন বেশি ফল দে না উঠে যা, তোর ভাতার চুরি করবা লাগে দে তাহলেই তো হয়। এই শুনে মোর ভাতার যদি চুরি করবা লাগে দে, আগে তোর ছায়া সামলা।
তাহলে লাইক করবেন, যাতে আমরা উৎসাহ পাই। আমাদের পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন আর প্লিজ বেল আইকনে ক্লিক করুন, যাতে সবার আগে আপনার কাছে আমাদের ভিডিওটি পৌঁছে যায়। এবং ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন, যাতে তারাও আনন্দ উপভোগ করতে পারে।